একুশ জানুয়ারি থেকেই নবম জাতীয় পে স্কেল কার্যকর। দুই ধাপে বেতন ভাতা বাস্তবায়ন, দ্বিগুণ উৎসব ভাতা ও নতুন শিক্ষা সুবিধার ঘোষণা। নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করুন। যুগান্তর, তেরো এক দু। নিশ্চিত ঘোষণার মধ্য দিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। পে কমিশন এবং অর্থ উপদেষ্টার যৌথ বক্তব্যে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, আগামী একুশ জানুয়ারি থেকেই নবম জাতীয় পে স্কেল কার্যকর হতে যাচ্ছে। দীর্ঘদিনের অপেক্ষা, আলোচনা, আন্দোলন আর জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বাস্তবায়নের পথে হাঁটছে সরকার। এই সিদ্ধান্তকে ঘিরে সরকারি দফতরগুলোতে ইতোমধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। কর্মচারীদের মধ্যে তৈরি হয়েছে নতুন প্রত্যাশা এবং স্বস্তির অনুভূতি। কারণ এই পে স্কেল শুধু বেতন বাড়ানোর বিষয় নয়, বরং সামগ্রিক জীবনমান উন্নয়নের প্রতিশ্রুতি হিসেবেই দেখা হচ্ছে। নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, এটি দুই ধাপে কার্যকর করা হবে। প্রথম ধাপে সরাসরি মূল বেতন বা বেসিক বেতন কার্যকর করা হবে বলে জানানো হয়েছে। এর মাধ্যমে কর্মচারীদের মাসিক আয়ের একটি বড় অংশ নিশ্চিতভাবে বাড়বে। দ্বিতীয় ধাপে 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 অন্যান্য ভাতা যুক্ত করা হবে, যাতে আর্থিক চাপ একসাথে সরকারের ওপর না পড়ে। এই পদ্ধতিকে বাস্তবসম্মত এবং টেকসই সিদ্ধান্ত হিসেবে দেখছেন অর্থনীতিবিদরা। একই সঙ্গে কর্মচারীরাও ধাপে ধাপে সুবিধা পাওয়াকে ইতিবাচকভাবে গ্রহণ করছেন। প্রথম ধাপে বেসিক বেতন কার্যকরের বিষয়টি বিশেষ গুরুত্ব পাচ্ছে, কারণ বেসিক বেতনের ওপরেই অন্যান্য অধিকাংশ ভাতা ও সুবিধা নির্ভর করে। বেসিক বাড়লে ভবিষ্যতে উৎসব ভাতা, অবসরকালীন সুবিধা ও পেনশনের পরিমাণও স্বয়ংক্রিয়ভাবে বাড়বে। ফলে এটি শুধু বর্তমান আয়ের উন্নতি নয়, ভবিষ্যৎ নিরাপত্তার সাথেও সরাসরি যুক্ত। পে কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধাপটি কার্যকর হলেই কর্মচারীরা বাস্তব পরিবর্তন অনুভব করতে পারবেন। তাই প্রথম ধাপকে নবম পে স্কেলের ভিত্তি হিসেবে বিবেচনা করা হচ্ছে। দ্বিতীয় ধাপে যেসব ভাতা কার্যকর হবে, সেগুলোর মধ্যে রয়েছে উৎসব ভাতা, যাতায়াত ভাতা, শিক্ষা ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা। সরকার চাচ্ছে ধাপে ধাপে সব সুবিধা চালু করে একটি ভারসাম্যপূর্ণ কাঠামো দাঁড় করাতে। এতে করে বাজেট ব্যবস্থাপনাও সহজ হবে এবং কর্মচারীদের মধ্যে বিভ্রান্তিও কম থাকবে। প্রতিটি ভাতার পেছনে নির্দিষ্ট যুক্তি ও প্রয়োজনীয়তা বিবেচনা করা হয়েছে বলে জানানো হয়েছে। এই ধাপে কার্যকর হওয়া ভাতাগুলো সরাসরি কর্মচারীদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলবে। শিক্ষা ভাতার বিষয়টি নবম জাতীয় পে স্কেলের একটি গুরুত্বপূর্ণ সংযোজন হিসেবে বিবেচিত হচ্ছে।
সন্তানদের পড়াশোনার জন্য প্রতি সন্তান মাসে তিন হাজার টাকা করে শিক্ষা ভাতা কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে করে সরকারি চাকরিজীবীদের পরিবারগুলো শিক্ষার খরচ মেটাতে কিছুটা হলেও স্বস্তি পাবে। বিশেষ করে যারা শহরের বাইরে বা ব্যয়বহুল এলাকায় বসবাস করেন, তাদের জন্য এটি বড় সহায়তা হবে। এই সিদ্ধান্তকে ভবিষ্যৎ প্রজন্মে বিনিয়োগ হিসেবেই দেখছেন অনেকেই। শিক্ষার মান উন্নয়নে এটি ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। উৎসব ভাতার ক্ষেত্রেও এসেছে বড় পরিবর্তনের ঘোষণা। নবম পে স্কেলে উৎসব ভাতা দ্বিগুণ করা হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এর ফলে ঈদ, পূজা বা অন্যান্য উৎসবের সময় কর্মচারীরা আগের তুলনায় অনেক বেশি আর্থিক স্বাচ্ছন্দ্য পাবেন। উৎসবের আনন্দ পরিবার নিয়ে ভাগ করে নেওয়ার সুযোগ বাড়বে। দীর্ঘদিন ধরে উৎসব ভাতা বাড়ানোর দাবি ছিল কর্মচারীদের। সেই দাবি বাস্তব রূপ পাওয়ায় স্বাভাবিকভাবেই সন্তোষ প্রকাশ করছেন তারা। যাতায়াত ভাতার ক্ষেত্রেও একটি নির্দিষ্ট অঙ্ক ঘোষণা করা হয়েছে। নবম পে স্কেলে যাতায়াত ভাতা হিসেবে মাসে চার হাজার টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমান সময়ে যাতায়াত ব্যয় যেভাবে বেড়েছে, সেখানে এই ভাতাকে সময়োপযোগী বলা হচ্ছে। অফিস যাতায়াতের চাপ কিছুটা হলেও কমবে বলে মনে করছেন কর্মচারীরা। বিশেষ করে যারা দূরবর্তী এলাকা থেকে অফিস করেন, তাদের জন্য এটি বড় সহায়ক হবে। এই ভাতা কর্মজীবনের বাস্তব খরচের সাথে সামঞ্জস্য রাখার একটি চেষ্টা হিসেবেই দেখা হচ্ছে। পে কমিশন জানিয়েছে, নবম জাতীয় পে স্কেল প্রণয়নের সময় বর্তমান বাজার দর, জীবনযাত্রার ব্যয় এবং ভবিষ্যৎ অর্থনৈতিক বাস্তবতা বিবেচনা করা হয়েছে। শুধুমাত্র বেতন বাড়ানো নয়, বরং একটি ভারসাম্যপূর্ণ কাঠামো গড়ে তোলাই ছিল মূল লক্ষ্য। এজন্য ধাপে ধাপে বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে করে অর্থনীতির ওপর অতিরিক্ত চাপ না পড়ে কর্মচারীদের প্রাপ্য সুবিধা নিশ্চিত করা সম্ভব হবে। এই দৃষ্টিভঙ্গিকে দায়িত্বশীল নীতির প্রতিফলন হিসেবে দেখছেন বিশ্লেষকরা। অর্থ উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন, নবম পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকারি চাকরিতে নতুন গতি আসবে, কর্মচারীদের কর্মস্পৃহা বাড়বে এবং সেবার মান উন্নত হবে বলে আশা করা হচ্ছে। একই সঙ্গে প্রশাসনিক কাঠামো আরও শক্তিশালী হবে। তিনি আরও বলেন, এই পে স্কেল দেশের সামগ্রিক অর্থনৈতিক কাঠামোর সাথে সামঞ্জস্য রেখেই বাস্তবায়ন করা হচ্ছে। তাই এটি দীর্ঘমেয়াদী টেকসই হবে বলেই সরকারের বিশ্বাস। সরকারি চাকরিজীবীদের মধ্যে নবম জাতীয় পে স্কেল নিয়ে দীর্ঘদিন ধরেই নানা আলোচনা চলছিল। কেউ আশাবাদী ছিলেন, কেউ আবার সন্দিহান ছিলেন। তবে একুশ জানুয়ারির নির্দিষ্ট তারিখ ঘোষণার মাধ্যমে সেই অনিশ্চয়তা অনেকটাই দূর হয়েছে।
এখন সবাই বাস্তবায়নের দিকেই নজর রাখছেন। দফতরগুলোতে হিসাব নিকাশ শুরু হয়েছে নতুন বেতন কাঠামো নিয়ে। কর্মচারীরা নিজেরা হিসাব করে দেখছেন কিভাবে তাদের মাসিক আয়ে পরিবর্তন আসবে। এই পে স্কেল বাস্তবায়নের ফলে শুধু বর্তমান কর্মচারীরাই নয়, ভবিষ্যৎ প্রজন্মের চাকরি প্রার্থীরাও উপকৃত হবে বলে ধারণা করা হচ্ছে। সরকারি চাকরির আকর্ষণ আরও বাড়বে, দক্ষ জনবল প্রশাসনে যুক্ত হতে আগ্রহী হবে। এর মাধ্যমে রাষ্ট্র পরিচালনায় দক্ষতা ও পেশাদারিত্ব বাড়বে। দীর্ঘমেয়াদে এটি দেশের উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সব মিলিয়ে বলা যায়, নবম জাতীয় পে স্কেল কার্যকরের ঘোষণা সরকারি চাকরিজীবীদের জন্য এক বড় স্বস্তির খবর। দুই ধাপে বাস্তবায়নের মাধ্যমে বেসিক বেতন, শিক্ষা ভাতা, উৎসব ভাতা এবং যাতায়াত ভাতার মতো গুরুত্বপূর্ণ সুবিধাগুলো ধীরে ধীরে কার্যকর হবে। একুশ জানুয়ারি থেকে শুরু হতে যাওয়া এই যাত্রা ভবিষ্যতে আরও পরিপূর্ণ রূপ নেবে বলেই আশা করা হচ্ছে। এখন দেখার বিষয়, বাস্তবায়নের প্রতিটি ধাপ কতটা সুষ্ঠু ও সময় মতো সম্পন্ন হয়। কর্মচারীরা তাকিয়ে আছেন বাস্তব পরিবর্তনের দিকেই।